আসসালামু আলাইকুম। ইয়েস, বাংলাদেশ শেষ পর্যন্ত ভারতকে হারিয়েই দিল। 22 বছর পর ভারতের বিপক্ষে আবার জয় পেয়েছে। আজকে দেশের মাটিতে ম্যাচ ছিল, ভারতের বিপক্ষে টান টান উত্তেজনা। এই ম্যাচ শুরুর আগেই আসলে উত্তেজনার পারদ চরমে উঠেছিল। মাত্র 6 মিনিটে টিকিট সব শেষ, টিকিটের হাহাকার শুরু হয়ে গিয়েছিল। তখন থেকেই বোঝা যাচ্ছিল যে একটা উত্তেজনাকর এক্সাইটমেন্ট ম্যাচ হবে। তবে এই ম্যাচে বাংলাদেশ ভারতকে হারাতে পারবে এমন বিশ্বাস আসলে আমার মনে হয় যারা খেলা দেখার জন্য মাঠে ঢুকেছে তাদেরও ছিল না। কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশ জয়ের হাসি নিয়ে মাঠ ছাড়তে পেরেছে। 22 বছর পর ফুটবলে ভারতের বিপক্ষে বাংলাদেশ জয় পেল। চিন্তা করা যায়? কোনোভাবেই এটা ভাবা যায় না। সেই 2003 সালে সাফ চ্যাম্পিয়নশিপে সেমিফাইনালে বাংলাদেশ ভারতকে হারিয়েছিল। এরপর এত বছর পার হয়ে গেছে, অর্থাৎ 22 বছর পার হয়ে গেছে, ভারতকে কিন্তু আমরা কোনোভাবেই বাগে আনতে পারিনি। আজকে আবার সেই 22 বছর আগের স্মৃতি ফেরত আনলো মোরসালিন। মোরসালিনের কথা বললাম কারণ মোরসালিনের গোলেই তো বাংলাদেশের বাঙালি জনগণের মুখে আজ হাসি ফুটেছে। মানে 6 মিনিট কিন্তু এক্সট্রা টাইম যোগ করেছে। একটা সময় মনে হচ্ছিল রেফারিও কি ভারতের পক্ষে খেলছে নাকি। 6 মিনিট যোগ করেছে এক্সট্রা টাইম। মেজাজটা চরম খারাপ, কারণ গত কয়েক ম্যাচ জুড়ে দেখা যাচ্ছে বাংলাদেশ ম্যাচ খালি ড্র করছে, মানে শেষের দিকে এসে জয় হাতছাড়া হয়ে যাচ্ছে, শেষের দিকে এসে গোল খেয়ে ম্যাচ হারছে, এমনটাই হচ্ছে আসলে। সেই জায়গা থেকে ভয় করছিল, কিন্তু দাঁতে দাঁত কামড়ে রেখে বাংলাদেশের ফুটবলাররা ভারতকে রুখে দিয়েছে। দুর্বার দুরন্ত ফুটবল খেলেছে HamzaChowdhury র দল বাংলাদেশ। বাংলাদেশ ক্রিকেটের মতো ফুটবলেও যে ভালো খেলছে সেটা আসলে অনেক দিন ধরেই চলে আসছিল এই রেওয়াজটা, কিন্তু আজকে সম্পূর্ণটা যেন একবারে প্রস্ফুটিত হলো, আসলে ফুলটা যেন প্রস্ফুটিত হলো আজকে মোরসালিনের গোলে। শুরুতেই বাংলাদেশ দল আসলে এগিয়ে গিয়েছিল, যদিও শুরুতে আসলে ভারত আক্রমণ শুরু করেছিল, কিন্তু বাংলাদেশ কাট করে সেই আক্রমণের জায়গাটা ক্যাচ করে নেয় এবং 11 মিনিটের মাথায় আসলে রাকিবের ক্রস থেকে মোরসালিনের চমৎকার টাচ, বল ভারতের জালে। তখন উল্লাসে ফেটে পড়ে বাংলাদেশের সমগ্র জনগণ। মাঠে যেসব দর্শক ছিল সকলেই শুধু বাংলাদেশ বাংলাদেশ বলে চিৎকার। অসাধারণ এক জয়। এই জয় দেখার জন্যই তো আসলে এতদিন অপেক্ষায় ছিলাম আমরা। মানে এই টুর্নামেন্টে যে এএফসি, যে এশিয়ান কাপের যে বাছাই পর্বের ম্যাচ, এখানে আসলে এশিয়া কাপে খেলার সুযোগ আমরা আগেই হারিয়েছি, কিন্তু ভারতের বিপক্ষে ম্যাচটা জিতে ভারতের উপরের র্যাঙ্কিং এ আমরা থাকবো, এটা আমাদের একটা বড় পাওয়া। প্রতিবেশী দেশ ভারত হলেও আসলে ভারতের ম্যাচ মানেই টান টান উত্তেজনা। বাংলাদেশ ভারত ফুটবল বা ক্রিকেট যেটাই হোক না কেন, এখন এমন একটা অবস্থা হয়ে গেছে যে একটা টান টান উত্তেজনাকর ম্যাচ হবে, সেটাই আসলে দর্শকেরা প্রত্যাশা করে। সেই প্রত্যাশা অনুযায়ী আসলে হামজা চৌধুরীর দল আজকে খেলেছে অসাধারণ। আর মোরসালিন দলের বাইরে ছিল আসলে গত ম্যাচটাতে, আজকে দলে ঢুকেই সে বুঝিয়ে দিয়েছে আবারও যে কতটা প্রয়োজনীয় ফুটবলার সে, কতটা প্রয়োজন বাংলাদেশ দলের জন্য মোরসালিনকে। অসাধারণ, thank you Morsalin, যে গোলটা আজকে করেছেন আপনি, এই গোলটার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, কারণ এই গোলটা আর পরিশোধ করতে পারেনি ভারত। বাংলাদেশের ডিফেন্সকেও ধন্যবাদ জানাতেই হবে, তারাও আসলে দুরন্ত দুর্বার ডিফেন্সিভ করেছে এবং কোনোভাবেই আসলে গোল যাতে আর না হয় সেই দিকটা তারা দেখেছে। 83 মিনিটের সময় বাংলাদেশ কিন্তু একটা সুযোগ পেয়েছিল, যদিও রেফারি সেই সুযোগটা বানচাল করে দিয়েছে, না হলে হয়তো আরেকটি পেনাল্টিও বাংলাদেশ পেতে পারতো। শেষ পর্যন্ত 1-0 গোলেই বাংলাদেশকে সন্তুষ্ট থাকতে হয়, বাংলাদেশকে খুশি থাকতে হয়েছে এবং ভারতের সৌভাগ্য যে একের অধিক আর গোল হয়নি। যাই হোক, সব মিলিয়ে খেলার ভিতরে কিছুটা উত্তেজনাও তৈরি হয়েছিল, বাংলাদেশ হলুদ কার্ডও খেয়েছে, অনেক কিছুই ঘটেছে, শেষ পর্যন্ত বাংলাদেশ জিতেছে, এটাই বড় ব্যাপার। ফুটবলের ইতিহাসে আজকের দিনটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কারণ বাংলাদেশের থেকে র্যাঙ্কিং এ অনেক এগিয়ে ভারত, সেই ভারতকে বাংলাদেশ দল হারিয়েছে। যে ভারত আসলে বাংলাদেশকে কোনো মূল্যায়নই করে না, সেই ভারতকে উচিত শিক্ষাটা আজকে টাইগাররা দিতে পেরেছে, এটাই আসলে আমাদের বড় পাওয়া। এবং আজকে বাংলাদেশের ফুটবলের জন্য অত্যন্ত একটা খুশির দিন, আমার মনে হয় সকলেই সেটা এনজয় করেছে। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।